সবুজের সমারোহে ভরে উঠুক এই বসুন্ধরা, এই বার্তা দিয়ে পাঁচই জুন বুধবার বিশ্বজুড়ে পালিত হচ্ছে রাষ্ট্রসংঘ ঘোষিত বিশ্ব পরিবেশ দিবস। আর এদিন সকালে নবদ্বীপ শহরের অন্যতম ক্রীড়াঙ্গন রানীচড়ার প্যাক কোম্পানির মাঠে মাঠের চারপাশ থেকে আবর্জনা পরিষ্কার ও বিষাক্ত পার্থেনিয়াম গাছ ছেঁটে ফেলার পাশাপাশি মাঠের ধারে ক্লাবের পক্ষ থেকে এক শুভানুধ্যায়ীর সৌজন্যে লাগানো পাঁচটি ফলের গাছের পরিচর্যা করলেন আজাদ হিন্দ ক্লাব ক্রিকেট কোচিং সেন্টারের শিশু ও কিশোর শিক্ষার্থীরা। সঙ্গে ছিলেন ক্লাবের ক্রীড়া সম্পাদক সুব্রত দত্ত, দুই সহ সম্পাদক রঞ্জিত ঘোষ, সুবল দাস ও কর্মকর্তা প্রকাশ দেবনাথ। শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে পরিবেশ ও সবুজ রক্ষার শপথ নেন কোচিং সেন্টারের প্রশিক্ষক ললিত মোহন দাস। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস সারা পৃথিবী জুড়ে পালিত হচ্ছে। আপনারা প্যাকের মাঠে সারা বছর ধরে ক্রিকেট প্রশিক্ষণ শিবির চালান, তা আজকে কী কর্মসূচি নিলেন?
আমাদের এই মাঠে পার্থেনিয়াম গাছ ছিল, সেগুলোকে পরিষ্কার করা খানিকটা চেষ্টা করলাম, গোবর কিছু ফেললাম,
কিছু বলো।
গাছ বৃক্ষরোপণ হয়েছে,
আমরা সবাই প্লেয়ারদের নিয়ে মাঠটা আরও পরিষ্কার করার চেষ্টা করলাম, পরিষ্কার করলাম। আর যে পাঁচটা গাছ লাগানো হয়েছিলো ওই পাঁচটা গাছে জল জল দিলাম যাতে আরও যাতে আরও গাছগুলো যাতে আরও বড়ো হয়, ভালো থাকে, মাঠের পরিবেশ যাতে ঠিক থাকে, সবুজ থাকে, সেই চেষ্টাটা আমরা করলাম।
গাছগুলো সজীব থাকে, বড় হয় এবং মাঠের পরিবেশ সবুজায়ন থাকে, সেই চেষ্টাটা আমরা করছি।
আপনাদের কোচিং ক্যাম্পের নাম কি?
বল, আয়োজন
I N cricket club coaching camp.
আয়োজন ক্রিকেট কোচিং ক্যাম্প।
তা আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আপনারা এই সবুজ রক্ষার শপথ নিলেন।
একদম।
আপনার নাম?
আমার নাম সুব্রত দত্ত, ক্রীড়া সম্পাদক, আয়োজন ক্লাব,
Lalit Mohan Das.
তোমার নাম? তুমি প্রশিক্ষক এই মুহূর্তে কোচিং ক্যাম্পের।
প্রশিক্ষক, আয়োজন ক্লাব।
হুম।